আচ্ছা দিলাম 62 ভাই।
দিলাম 60-এ ভাই।
আচ্ছা 60-এ ভাই, কে দিব ভাই, কে দিব?
কে দিবে? আরমান ভাই দিবে।
মা মোটরসের আরমান ভাই দিব ভাই। এরকম অফার আর জিন্দিগিতে পাইবেন না। 1,32,000 ভাই। আচ্ছা দিলাম লন 1,30,000 ভাই আজকে।
1,30,000-এ পড়বে, ডাবল ডিস্কের পড়বে।
ডাবল ডিস্কের 4B ভাই। 70-এ ভাই।
65-তে ভাই।
আচ্ছা দিছি লন 65-তে আজকে যান লন।
1,25,000-এ রাইডার নাম্বার করা, 1,25,000 নাম্বার করা রাইডার,
আচ্ছা দিছি 25-এ যান। নাম্বার করা ভাই 1,25,000 ভাই, 1 লক্ষ টাকা বরাবর।
অনলি 95,000 টাকা।
আচ্ছা দিছি লন 95-তেই সই।
35, 1,18,000,
আচ্ছা দিলাম 1,18,000 যান।
1,15,000, 1,15,000-তে পালসার,
আচ্ছা দাও দিছি। 5 আর 10 বছরের কাগজ করা ভাই। 40 ভাই, 1,40,000 ওয়ান টেস্ট 1,40,000।
1,40,000, এটাও 1,40,000, 1,72,000 ভাই,
1,75,000 ভাই। আচ্ছা 1,72,000 টাকায় পালসার ডাবল ডিস্ক এবিএস ভাই, নাম্বার করা। 3,20,000 টাকায় বড় ভাই, 3,20,000 টাকায় 25-এর এসে বড় ভাই FI ABS।
3,20,000, 30 করে দেন,
আচ্ছা 5,30,000 টাকা R15M Indonesian ABS, একদম নতুনের গাড়ি, 10 বছরের কাগজ করা।
23-এর মডেল। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাইকে welcome করছি নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, প্রত্যেকবারের মতো কিন্তু আবারও চলে আসছে সাভারে। যাদের ফ্রেশ বাইক প্রয়োজন তারা চলে আসতে পারেন সাভারে, কারণ মা মোটরস কিন্তু সবসময় আপডেট মডেলের বাইকগুলো রাখে। তবে কিছুটা থাকে অল্প কিছু বাইক যেগুলি লাখ টাকার নিচে, বাকি সবই কিন্তু হচ্ছে লাখ টাকার উপরে। যাদের বাজেট হচ্ছে 60-70 থেকে শুরু করে 1 লক্ষ, 1,20,000, 1.5 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, সর্বোচ্চ বাজেটে আজকে আছে 5,30,000 টাকা পর্যন্ত। আর আজকে আমার সাথে আছেন মা মোটরস থেকে আরমান ভাই। আরমান ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার ভিউয়ার্স কেমন আছে?
আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরা ভালো আছেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কেমন আছেন। শুরুতে একটু লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
আমাদের location Dhaka Savar bus stand, Pakiza ইন্ডাস্ট্রিজের বিপরীত পাশে মা মোটরস। যারা ঢাকা থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো, যারা চান্দুরা, কালিয়াকৈর, জিরানি, রপ্তানি, বাইপাইল, মানিকগঞ্জ থেকে আসবেন তারা বলবেন পাকিজা নামবো। পাকিজা নেমে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন দিলেই আমরা আপনাদেরকে রিসিভ করব। আর কোনো শাখা রাস্তায় কিন্তু যেতে হবে না, একদম মেইন রাস্তায়।
আচ্ছা, ওকে। সো ভিউয়ারদেরকে একটা রিকোয়েস্ট করব, আমরা কিন্তু প্রত্যেকটা বাইকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নিখুঁতভাবে যতটুকু সম্ভব। তারপরে যারা আরো ভালোভাবে দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে কিন্তু প্রত্যেকটা বাইক আরো ভালোভাবে আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করা হবে। সো ভিডিওতে চলে যাবো, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের এই ছোট্ট পরিবার নতুন এখনো সাবস্ক্রাইব করেন নাই, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম মিয়া ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই এই যে খাসির কলিজা ভাই, অনলি 1 মাস বয়স, পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস।
খাসির কলিজা।
এই যে দেখান, ঘুরায় দেখান, একদম ফুল গাড়িটা দেখান কতটা নতুন, কতটা অথেন্টিক ভাই। অনলি 500 কিলোমিটার রান করা, 68 সিরিয়াল নাম্বার করা ভাই, মাত্র
আচ্ছা,
98,000 টাকা, 1,97,000 ভাই।
1,98,000। না 95 ভাই।
আচ্ছা দিলাম 1,95,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, মাত্র এক মাস ইউজের গাড়ি ভাই। Pulsar single disc ABS, showroom paper, showroom condition, 2025-এর গাড়ি, একদম শোরুম কন্ডিশন, শোরুম পেপার। যারা নতুন কিনবেন তারা এসে বাইকটা দেখবেন। এটার দাম অনলি 1,90,000 টাকা, 1,85,000 ভাই।
ফিক্সড 80 ভাই,
আচ্ছা দিলাম 1,80,000 টাকায়, 1,80,000 টাকায় একদম নতুন কন্ডিশনে Pulsar single disc ABS ভাই।
1,80,000। Single disc ABS.
জি,
Gixxer.
Suzuki Gixxer monotone, first party মালিকের গাড়ি, 2024-এর মডেল, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, একদম শোরুম কন্ডিশন, একদমই শোরুম কন্ডিশন। এই যে চাক্কার রেড লাইনটা এখনো রয়ে গেছে ভাই, চাক্কার রেড লাইন আছে ভাই।
আচ্ছা,
আমরা মডেলে না কোয়ালিটিতে 100% বিশ্বাসী। মডেল কম হতে পারে, গাড়ি চালাইলে কম, ভালো থাকলে ওইটাই ভালো ভাই। অনলি 1,80,000 টাকা, 1,78,000 টাকা পড়বে, 1,77,000 টাকায় দিছি লোন।
ফিক্সড 75,000, 77।
কিন্তু বাইক একদম নতুনের সাথে কম্পেয়ার করে নেবেন, বাইক একদম নতুনের সাথে কম্পেয়ার করে নিতে পারবেন। পালসার 2022-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, 57 সিরিয়াল নাম্বার করা, 2 বছরের ঢাকা মিরপুর বিআরটি থেকে। এটার দাম অনলি 1,80,000 টাকা, 1,75,000 ভাই।
ফিক্সড 1,72,000 ভাই।
আচ্ছা 1,72,000 টাকায় পালসার ডাবল ডিস্ক এবিএস ভাই, নাম্বার করা। R15 version M, first party মালিক, এক হাতের গাড়ি, একদম নতুন কন্ডিশন, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা, নতুন কন্ডিশন, একদম চমলক্ষ কন্ডিশন, যে দিক থেকে দেখাবেন না নতুন বাইক। একটা কথা আছে না, টাকার এ পিঠেও টাকা, ওই পিঠেও টাকা ভাই, ভালোর এ পিঠেও ভালো, ওই পাশেও ভালো। এই পাশটা দেখান, একদম নতুন condition, R15 version M, double channel ABS, Indonesian গাড়ি, মাত্র 5,50,000 টাকা।
Fixed price.
আচ্ছা 5,40,000 ভাই।
30 করে দেন,
আচ্ছা 5,30,000 টাকা R15M Indonesian ABS, একদম নতুনের গাড়ি, 10 বছরের কাগজ করা।
23-এর মডেল।
FZS version 1, first party মালিক, এক হাতের গাড়ি, স্মার্ট কার্ডের মালিক, এটার দাম অনলি 75,000 টাকা, ফিক্সড প্রাইস 75,000।
ফিক্সড
পালসার 2017-র মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এটার দাম অনলি 95,000 টাকা ফিক্সড, 95,000 টাকা, 2 বছরের কাগজ করা, 33 সিরিয়ালের বাইক।
95।
পালসার 21 সিরিয়াল, 2011 12 না 13 মডেল, এটার দাম অনলি 75,000 টাকা।
Version 3
R15 version 3, একটু ঘুরায় ফিরায় নাইরে চাইরে দেখান, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজপাতি করা আছে, ফার্স্ট পার্টি মালিক, 33 সাল পর্যন্ত পেপারস আপডেট, আর দাম অনলি 4,30,000 টাকা।
4 লাখ 30,
4,30,000 না, 4,25,000 টাকা। আচ্ছা, 4,20,000 টাকায় R15 version 3, 33 সাল পর্যন্ত পেপারস আপডেট।
4,20,000। আচ্ছা, GSX
Suzuki GX XR Indonesian version, double channel ABS, first party মালিক, স্মার্ট কার্ডে মালিক, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইকটা। এটার দাম অনলি 3,30,000 টাকা।
3 লাখ 30, 3 লাখ 20-এ ভাই।
3,25,000 ভাই। আচ্ছা, 3,20,000 ভাই, এবিএস কিন্তু ভাই, ABS.
ABS SF
SF first party মালিক, এক হাতের গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, 2023 থেকে 33 সাল পর্যন্ত পেপারস আপডেট।
থাইমা জানকে
এটার দাম অনলি 2,80,000 টাকা।
2 লক্ষ 80, 70-এ ভাই।
আচ্ছা, 75-এ ভাই। আচ্ছা, দিছিলাম 2,70,000 টাকায় FI ABS ভাই, জিক্সার SF বড় ভাই, পুরা ইতিহাস করুন বড় ভাই আজকে।
FIBS কারিজমা
কারিজমা এক্সএমআর 2024-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, অনলি 2,90,000 টাকায়।
ওকে 2 লক্ষ 90, 2 লাখ 80-তে বড় ভাই,
2,85,000-তে বড় ভাই, কারিজমা এক্সএমআর বড় ভাই, 2,80,000 টাকায় যান।
2 লাখ 80।
SF 2025-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, শোরুম থেকে কিনছে, দূরে চাবি থেকে সার্ভিস বুক, শোরুমের সেল রিসিপ্ট সব কিছু অ্যাভেলেবেল, অনলি 3,25,000 টাকায় ভাই।
আচ্ছা, 3 লাখ 25
25-এর নাম্বার করা 66 সিরিয়ালের SF।
ফিক্সড,
আচ্ছা যান, 3,20,000 টাকায় বড় ভাই, 3,20,000 টাকায় 25-এর SF বড় ভাই, FI ABS।
3 লাখ 20 FIABS। আচ্ছা,
Suzuki Gixxer SF first party মালিক, এক হাতের গাড়ি, 48 সিরিয়াল, একদম শোরুম কন্ডিশন, একদমই showroom condition, FI ABS, matte colour SF, only 3 লক্ষ টাকায়।
ফিক্সড।
2,95,000 ভাই।
90 ভাই,
আচ্ছা, 2,92,000 টাকায় দিছিলাম, 2,92,000 টাকায় FI ABS matte colour SF।
2,92,000। Gixxer আছে
Gixxer SF 44 serial, only 1,45,000 টাকায় নাম্বার করা ভাই।
না,
আচ্ছা, 40 ভাই, 1,40,000, ওয়ান টেস্ট 1,40,000, 1,40,000 40 যেটাই নেন।
1 লাখ 40, এটাও 1 লাখ 40, যার যেটা লাগে।
এটা মনোটন এসএফ, এটা original SF। Honda CB Hornet, গাড়ির টায়ার থেকে শুরু করে ডিস্ক, মাথা, হেডলাইট সবকিছু অরিজিনাল আছে, শোরুমের সাথে মিলাই নেবেন, শোরুম কন্ডিশন আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
ওনলি নাম্বার করা ভাই, 2 বছরের 23-এর মডেল, 23-এর লাস্টে কেনা, অনলি 1,80,000 টাকায়।
1,80,000, 75 ভাই।
1,78-এ ভাই। আচ্ছা, 1,75,000 টাকায় এসে বড় ভাই, সরি 1,75,000 টাকায় Honda CB Hornet.
হর্নেট RTR
TVS Apache RTR, first party মালিক, 2022-এর মডেল, 59 সিরিয়াল, মিরপুর বিআরটিএর নাম্বার। আর দামটা ভাই অনলি 1,22,000 টাকা।
1,20,000,
আচ্ছা, 1,20,000, 1,20,000, জিরাই নেন, কালাডা না লালডা,
যার যেটা লাগে। আরটিআর মানে 1,20,000।
1,20,000 টাকায় দুটো আছে, দুটোই 22-এর গাড়ি, 1,20,000 করে।
FZ version 2
FZS version 2, 10 বছরের কাগজ করা, অনলি 1,65,000 টাকায় বড় ভাই।
1,65,000 দিলাম 60-এ ভাই।
আচ্ছা দিলাম 62 ভাই। আচ্ছা 60-এ ভাই, কে দিব ভাই, কে দিব?
কে দিবে? আরমান ভাই দিবে।
মা মোটরসের আরমান ভাই দিব ভাই, এরকম অফার আর জিন্দিগিতে পাইবেন না।
আচ্ছা,
44 সিরিয়াল 4B number করা, এটার দাম অনলি 1,35,000 টাকা।
4B ফিক্সড
1,32,000 ভাই। আচ্ছা দিলাম লন 1,30,000 ভাই আজকে, double ডিস্কের 4B ভাই, আজকে দিব মাথা নষ্ট করা অফার বড় ভাই।
1,30,000-এ 4B, ডাবল ডিস্কের 4B
FZS version 2 first party মালিক, 2000 ইয়ার অফ ম্যানুফ্যাকচার 20, 1,75,000 টাকা।
version 2 20, 1,75,000, 65-তে ভাই।
70-এ ভাই। আচ্ছা দিছিলাম 65-তে আজকে, জান 20-এর মডেল FZ version 2।
1,65,000-তে 20-এর মডেল।
ইতিহাস আজকে খালি ঘুরবো ভাই, ঘুরে আবার এই জায়গায় ইতিহাস আইব।
ঘুরবো না। পালসার
পালসার ডাবল ডিস্ক ABS, first party মালিক, এক হাতের গাড়ি, ডাবল ডিস্ক ABS, 1,80,000 টাকা।
1,75,000, 1,70,000 ভাই।
1,75-এ ভাই, 1,75-এ ভাই। বরে আল্লাহ ভাই, 23-এর মডেল, 23-এর মডেল 1,75-ই যান, দিছি যান, জীবনে কি আছে।
থাক, হ্যাঁ 1,75,000। Pulsar
Pulsar double disc, first party মালিক, এক হাতের গাড়ি, শোরুম কন্ডিশন, 10 বছরের কাগজ করা, 1,22,000।
1,18,000,
আচ্ছা দিলাম 1,18,000 যান।
1,15,000, 1,15,000-তে পালসার।
আচ্ছা দাও দিছি। পালসার 10 বছরের কাগজ করা ভাই, আর কিছু করার নাই ভাই, জীবন তো আর দিতে পারুম না।
আচ্ছা, না না, জীবন দেওয়া যাবে না। আরেকটা Pulsar
Pulsar double disc, first party মালিক, 20-এর মডেল, মাত্র 1,35,000 টাকা।
20-এর মডেল 1,30,000 টাকা,
আচ্ছা দিলাম 1,30,000 টাকায় পালসার ডাবল ডিস্ক ভাই, 1,30,000, 1,30,000।
ডাবল ডিস্ক। ডিসকভার
ডিসকভার 110 নিবেন, নাই কোনো পেন, কোনো পেন নাই, তেল ভরবেন আর চালাবেন।
তাই
25-এ কেনা আর 23-এর ম্যানুফ্যাকচার ডেট, 2025-এ বাইকটা কেনা আর ম্যানুফ্যাকচার ডেট 2023,
23,
অনলি 1,22,000-এ।
1,20,000।
দিছি 1,20,000 ভাই।
1,18,000-তে, 15-তে,
আচ্ছা দিছি 18-তে। আচ্ছা দিছি লন 15-তে। ডিসকভার 135, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, ডিজিটাল প্লেটটা কিন্তু রেডি আছে, একদম সাউন্ড, ইঞ্জিনের সাউন্ড কনকনা নতুনের মতো, সুন্দর ভাই।
35। আচ্ছা, ওকে,
এটার দাম অনলি 1 লক্ষ টাকা বরাবর।
অনলি 95,000 টাকা।
আচ্ছা দিছিলাম 95-তেই সই।
35,
দামাদামি করে লজ্জা পাইবেন না, নাকি লজ্জা দিবেন না, কোনটা বলবেন?
লজ্জা পাবেন না।
লজ্জা পাইবেন না।
Raider
TVS Raider, first party মালিক, এক হাতের গাড়ি, 71 সিরিয়াল, 1,30,000 টাকা লোন।
1,25,000 রাইডার নাম্বার করা, 1,25,000 নাম্বার করা রাইডার।
আচ্ছা দিছি 25-এ যান, নাম্বার করা ভাই 1,25,000 ভাই, তাও গাড়ির গেট আপ কি ভাই, নতুনের 8,000 কিলো চালানো।
আচ্ছা, হাং
হাঙ্ক ডাবল ডিস্ক 19-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, এক হাতের গাড়ি, অনলি 1 লক্ষ টাকায়।
95,000, হাং
আচ্ছা দিছি 95 যান। হাঙ্ক
রেডিয়ন
রেডিয়ন অনলি 80,000-এ ভাই, নাম্বার করা।
70,000 টাকা,
আচ্ছা দিছি লন 75,000 টাকায়, 75,000 টাকা fixed price.
75,000
Discover 125, first party মালিক, 69 সিরিয়াল, একদম শোরুম কন্ডিশন গাড়ি, ফার্স্ট পার্টি মালিক, 26 সাল পর্যন্ত পেপারস আপডেট, 1,28,000 টাকা ভাই, 1,27,000 ভাই।
ফিক্সড, 25 বাই।
আচ্ছা দিছিলাম 25-এ ভাই, নাম্বার করাই।
Discover
Discover 125 CBS brake, 10 বছরের কাগজ করা টিভিএস রাইডার, দাম অনলি 1,30,000 টাকা।
Raider 1,25,000 রাইডার নাম্বার করা, দুইটাই 25-এ নাম্বার করা,
আচ্ছা 25-এ ভাই, 10 বছরের কাগজ করা, 25 25 যেটাই নেন।
25 25। টার্বো
রানার টার্বো 2023-এর মডেল, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, অনলি 75,000 টাকা।
70,000 টাকা।
আচ্ছা 70,000 টাকায় বড় ভাই, 23-এর টার্বো নাম্বার করা ভাই 70-এ।
টার্বো 23-এ। Gixxer
Gixxer dual tone, first party মালিক, এক হাতের গাড়ি, 39 সিরিয়াল, 2019-এর মডেল, ডাবল ডিস্ক, অনলি 1,45,000 ভাই।
1,40,000, 38-এ দেন।
আচ্ছা দিলাম লন 40। আচ্ছা তাই দিছি 38-এ ভাই, 38-এ।
হ্যাঁ, ফেজার
Fazer version 1, first party মালিক, এক হাতের গাড়ি, একদম শোরুম কন্ডিশন, এটার দাম অনলি 1 লক্ষ টাকা।
ফিক্সড
আচ্ছা দিলাম লন 95,000 টাকা।
95,000,
এরা খাপে খাপ, দাম দর হইব না, 95,000 লাগবে।
খাপে খাপ।
Suzuki Gixxer monotone, first party মালিক, এক হাতের গাড়ি, শোরুম কন্ডিশন এক কথায়। গাড়ি এই মাত্র আনছে, 11,000 কিলো অথেন্টিক মাইলেজ, দাম অনলি 1,70,000 টাকা, নাম্বার সহ 1,68,000 টাকা ফিক্সড প্রাইস, নাম্বার সহ।
ফিক্সড প্রাইস।
গাড়ি ধুলে মুছলে একদম নতুন হয়ে যাবে। এই মাত্র আনছে ভাই গাড়ি, কাদা দিয়ে একদম নতুনের মতো গাড়ি।
আর কোনটা?
শুধু কি ইন্ট্রুডার, 10 বছরের কাগজ করা, দাম অনলি 1,40,000, 2,40,000, 2,30,000 ভাই।
2,40,000, 25।
আচ্ছা 2,25,000 টাকা শুধু কি ইন্ট্রুডার, 10 বছরের কাগজ করা ভাই।
ভাই তাহলে নাম ট্রান্সফার নাম্বার কিভাবে?
ভাই গাড়ি তো বেচলাম, আর নাম পরিবর্তন আর কাগজপাতি করে দিতে হইব না, এটা নিয়ে কোনো সমস্যা নাই।
হ্যাঁ অবশ্যই দিতে হবে।
কাগজপাতির গ্যারান্টি আজীবন মা মোটরস। যেটা নাম্বার করা আছে ওটা নাম পরিবর্তন করে দিব মা মোটরস। যেটা ওয়ান টেস্ট আছে ওটার যদি ফাইল চান ফাইল দিয়ে দিব, যদি নাম্বার করে চান নাম্বার দিয়ে দিব, কোনো সমস্যা নাই, নো টেনশন।
আচ্ছা,
10 দিনের মধ্যে নাম পরিবর্তন হইব না, গাড়ি দিয়ে টাকা নিয়ে যাইতে পারবে, কোনো সমস্যা নাই।
নো টেনশন। আচ্ছা।
আর যেটা নাম্বার ওয়ান টেস্টের গাড়ি 20 দিনে নাম্বার করে দিব আপনার নামে, খালাস।